হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের শপ বাংলার শাড়িওয়ালা থেকে। আজকে দেখাবো আপনাদের জন্য লাক্সারি কিছু, এই যে দেখেন কালারফুল শাড়ি। তো এগুলো হচ্ছে এক কালার ইন্ডিয়ান জর্জেট, খুবই প্রিমিয়াম থাকছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা কালার থাকবে খুবই চমৎকার। একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর সি গ্রিন কালার একটা শাড়ি, পুরোটা থাকবে বারো হাত শাড়ি।
হুম, সিগ্রিন।
একটা খুলো, পুরোটাই খুলো, খুলে দেখাই দিই আপনাদেরকে। এগুলো আপনার গায়ে হলুদ থেকে শুরু করে বা এক কালার যারা শাড়ি পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আরামদায়ক অ্যান্ড অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, দাম দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা। নোট কালার থেকে শুরু করে সব ধরনের কালার থাকবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। Wow, mustard colour.
এটা হলো আপনার কোরবানি তৈরি থাকবো অফারটা।
আচ্ছা, এটা শুধু কুরবানি ঈদ পর্যন্ত থাকে, কুরবানি ঈদ শেষ, অফারও শেষ আমাদের। হ্যাঁ, আমাদের ধামাকা আসতেছে বাংলা শাড়িওয়ালার সবচেয়ে বেশি বেশি ধামাকা থাকবে। হ্যাঁ, ধামাকা চলবে।
এটা হলো আকাশি কালার,
আকাশি কালার থাকছে, মেরুন কালার থাকছে, ডিপ মেরুন কালার, কলেজা সফট।
তারপর মেরুন কালার। এটা কিন্তু আপনার সফটটা,
হ্যাঁ, এটা একদম সফট। হ্যাঁ, খুবই সুন্দর থাকছে। মিষ্টি কালার থাকছে, একদম সফট, এটা একদম ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, এই অফারটা না কিনলে আপনারা মিস করবেন।
বেগুনি কালার,
বেগুনি কালার থাকছে,
অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালার থাকছে, ওয়াও, এটা বটল গ্রিন কালার থাকছে, হোয়াইট কালার থাকছে, খুবই সুন্দর থাকছে।
পিচ,
এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর সুন্দর কালার থাকে, মানে প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কালার থাকছে। এটা তো আরো সুন্দর থাকছে। হ্যাঁ, এই যেটা আকাশি কালার থাকছে। তাড়াতাড়ি আসেন, সেল অফার কাকে বলে না দেখলে বুঝবেন না। কালো কালার থাকবে, এই যেটা হচ্ছে মিষ্টি কালার থাকবে। হ্যাঁ, একদম মিষ্টি কালার। আর এটা হচ্ছে অনেক সুন্দর ব্লু কালার থাকছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর থাকছে, লাইট ল্যাভেন্ডার কালার থাকছে। ওয়াও, একটা থেকে একটা বেস্ট। এটা হচ্ছে ডিপ কলিজা কালার থাকবে। হুম,
তিরিশটা প্লাস কালার।
আচ্ছা, তিরিশটা প্লাস কালার থাকবে, তেরো হাত প্লাস থাকবে।
আর শাড়ি হবে আপনার তেরো হাত প্লাস।
আচ্ছা, এত কালার থাকবে না, অনেক সুন্দর।
কোনো পেজে এত কালার দেখতে পারবো না।
হ্যাঁ, এই যে পার্পল কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যে আগে আসবেন সেই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারছেন বাংলা শাড়িওয়ালা থেকে। আর আপনারা যদি কেউ যদি চান যে আমি ম্যাচিং করে পাঞ্জাবিও নিবো, এই যে আমাদের পাঞ্জাবির কালেকশন গুলো থাকবে। কত করে পিস থাকছে?
পাঞ্জাবি একশো আশি করে, হলুদের পাঞ্জাবি একটা দেখে।
একশো আশি টাকায় পাঞ্জাবি, হলুদের পাঞ্জাবি। একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, এই যে এরকম থাকবে, একদম শিলির উপর অনেক সুন্দর করা।
এটা হলো নতুন বর্তমান শিলি কাপড়ের।
অ্যাড্রেস দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন বাংলা শাড়িওয়ালা, ছেষট্টি নাম্বার দোকান। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিটে, নুরানি মার্কেটের চারতলা।